অনুষ্ঠিত হতে যাচ্ছে চারাবাগের ঐতিহ্যবাহী বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল প্রীতি ম্যাচ দুই হাজার পঁচিশ। এবারের খেলায় পৃষ্ঠপোষকতা রয়েছেন চারাবাগের কৃতি সন্তান আশুলিয়া ইউনিয়ন বিএনপির ক্রীড়া ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোহাম্মদ খুরশেদ আলম। আমরা সরাসরি রয়েছি আশুলিয়ার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দুসাইত অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নিউজ একাত্তর অনলাইন ফেসবুক পেজ থেকে।
ছাড়। আর বিশেষ করে যারা বিবাহিত তাদেরকে উদ্দেশ্য করে বলছি, ছোটদেরকে একটু ছাড় দেয় খেলবা। হ্যাঁ, মানে ছাড় দেয় বলতে ধাক্কা ধাক্কি দেয়, তাদেরকে রিস্ক নেওয়া যাবে না, তাদের কাছে যেন বড় ধরনের আতঙ্ক তৈরি করা যাবে না।
রিস্ক নেওয়া যাবে না,
সুন্দর পরিপাটি খেলা যাতে হয়, আমরা তর্ক বিতর্ক যাতে লিপ্ত না হই, আমরা তর্ক বিতর্ক যাতে লিপ্ত না হই, এটাই।
মানে আমরা সবাই নিজেরা নিজেরা।
এটা আমাদের খেলা খুব সুন্দরভাবে খেলা খেলবো, সবাই যেন সুন্দরভাবে উপভোগ করতে পারে। এটাই। আর কি?
উদ্বোধন হয়ে গেল বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল প্রীতি ম্যাচ।
আমার সামনে চার্জিং দিবি একটা দূর দূর পারে। আমার সামনে চার্জিং দিবি একটা দূর দূর পারে।
চারাবাগ গ্রাম কর্তৃক আয়োজিত বিবাহিত বনাম অবিবাহিত প্রীতি ফুটবল ম্যাচের আজকের আগত অতিথিবৃন্দ, উপস্থিত খেলোয়াড়বৃন্দ, দুই পক্ষকে আমি অভিনন্দন। অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আজকের প্রীতি ফুটবল ম্যাচ। এতে অংশগ্রহণ করেছেন চারাবাগ বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ। সত্য হাতে আজকের খেলা পরিচালনা করবেন আমাদের স্কুল এন্ড কলেজের সম্মানিত সহকারী শিক্ষক এবং ক্রীড়া শিক্ষক জনাব শরীফ হোসেন স্যার। আজকের এই খেলার পৃষ্ঠপোষকতা সৌজন্য আছেন চারাবাগের কৃতি সন্তান জনাব মোহাম্মদ খুরশেদ আলম। খুরশেদ আলমের পৃষ্ঠপোষকতায় আজকের এই বিবাহিত বনাম অবিবাহিত খেলা আরম্ভ হতে যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই সেই কাঙ্ক্ষিত হুইসেল প্রদর্শন করবেন খেলার আজকের রেফারি মহোদয়। যাই হোক, আমরা অত্যন্ত দুঃখের সহিত আমাদের আজকের খেলার যে রেফারি দায়িত্ব পালন করার কথা ছিল আমাদের শ্রদ্ধেয় ফিজিক্যাল স্যার শরীফ হোসেন, উনি শারীরিকভাবে অসুস্থ হওয়ার কারণে আজকের এই খেলা পরিচালনা করবেন অত্র এলাকার কৃতি সন্তান জনাব জয়নাল আবেদিন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। দলের খেলা ফুটবল বিবাহিত বনাম অবিবাহিত, কিন্তু লক্ষ্যবস্তু শেষ। ক্ষিপ্রগতি একজন ফুটবলার আঞ্জুমান প্রকাশের কর্ণধার জনাব আমজাদ হোসেন উপস্থিত আছেন। আমাদের চারাবাগ থেকে আগত আমার শ্রদ্ধেয় মামু হেলাল উদ্দিন উপস্থিত আছেন, আমার বড় ভাই আব্দুল মালিক। পুরুষ ফুটবল আছে, অফসাইড অফসাইড অফসাইড। যে কথা বলছিলাম, আমাদের যে পুরুষ ফুটবল আছে এরা অত্যন্ত ভালোভাবে এগিয়ে যাচ্ছে। এখন অনেক শক্তিশালী একটি টিম হয়েছে বাংলাদেশ।
ঘোষণা রয়েছে।
যে কথায় ছিলাম, আজকের খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কৃতি সন্তান, এককালের অত্যন্ত ক্ষিপ্র গতির ফুটবলার এবং বর্তমানে আঞ্জুমান এন্টারপ্রাইজের কর্ণধার আমজাদ হোসেন উপস্থিত আছেন, মালিক ভাই উপস্থিত আছেন, হেলাল ভাই আরো উপস্থিত আছেন, চারাবাগ থেকে আগত অনেক গণ্যমান্য মুরব্বিয়ান। সবাই অত্যন্ত নিয়ে ত্যাগ তিতিক্ষা যা আছে সব নিয়ে খেলা দেখছেন আগ্রহ নিয়ে, কিন্তু যে গোলের খেলা ফুটবল, সে গোল এখনো কোনো দল উপহার দিতে পারেননি।
মিথুর পোলাও খেলে আমরা থাকলে আমগো নিত না, আমরা তো খেলোয়াড় না, আমরা খেলা দিয়ে দেহার কাছে।
খেলা।
কর্ণধার আঞ্জন সরকার আরো উপস্থিত আছেন চারাবাগ গ্রাম থেকে আগত সকল মুরব্বিয়ান, সবাইকে খেলা দেখার জন্য সাদর সমর্থন এবং শুভেচ্ছা। আরো কিন্তু হলো না। ইতিমধ্যে আজকে বিবাহিত অবিবাহিত খেলার বিবাহিত দলের এগিয়ে আছেন, আক্রমণ অবিবাহিত দল কিন্তু না। চারাবাগ কর্তৃক আয়োজিত এবং চার নম্বরের বিশিষ্ট সমাজসেবক জনাব খুরশেদ আলম সাহেবের পৃষ্ঠপোষকতায় আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে চারাবাগ গ্রামের বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল প্রীতি ম্যাচ। এতে অংশগ্রহণ করছেন চারাবাগ গ্রামের বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চারাবাগ গ্রামের কৃতি সন্তান
চারাবাগের ঐতিহ্যবাহী বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে আশুলিয়া ইউনিয়ন বিএনপির যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক খুরশেদ আলমের পৃষ্ঠপোষকতায় Gusaid Adanya Kumar school and college মাঠে। মাঠের চারিপাশে টান টান উত্তেজনা, ফুটবল প্রেমীদের উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য ফুটবল প্রেমীরা কিন্তু এই খেলাটি উপভোগ করছেন।
চলছে খেলার দ্বিতীয়ার্ধের খেলা,
সম্মানিত সুধী,
রয়েছে চ্যাম্পিয়ন দলের জন্য এবং রানার্স আপ দলের জন্য আকর্ষণীয় ট্রফি।
চারাবাগের কৃতি সন্তান খুরশেদ আলমের পৃষ্ঠপোষকতা আজকে অনুষ্ঠিত হচ্ছে চারাবাগ গ্রামের বিবাহিত বনাম অবিবাহিত দলের।
আবারও আক্রমণ,
আক্রমণে আবার অবিবাহিত দল, আক্রমণে সম্ভাবনা জাগ্রত দলের, আক্রমণে অবিবাহিত দল। হ্যাঁ, সম্ভাবনা আছে, কিন্তু লক্ষ্য ব্যস্ত শেষ। এই খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চারাবাগের কৃতি সন্তান জনাব খুরশেদ আলম, যার পৃষ্ঠপোষকতা আজকের এই বিবাহিত বনাম অবিবাহিত খেলা।
খেলাটি
উক্ত খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ হজরত আলী, সাবেক সদস্য জোসেফ স্কুল অ্যান্ড কলেজ। উপস্থিত আছে দুসাদ স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের আঞ্জু এন্টারপ্রাইজের কর্ণধার ও এককালের প্রখ্যাত ফুটবলার দুসাদ গ্রামের জনাব মোহাম্মদ আমদাদ হোসেন। উপস্থিত আছেন চারাবাগ গ্রাম থেকে আগত জনাব মোহাম্মদ আব্দুল মালিক ভাই। উপস্থিত আছেন চারাবাগ থেকে আগত জনাব হেলাল ভাই। উপস্থিত আছেন চারাবাগ থেকে আগত আমার বাবা রমিজউদ্দিন এবং চারাবাগের আমন্ত্রিত আগত সকল মুরব্বীবৃন্দ এবং খেলার শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন আজকের এই খেলা উপভোগ করার জন্য।
খেলাটি চমৎকারভাবে খেলার ধারাভাষ্য দিচ্ছেন কিন্তু ইয়াকুব আলী মিন্টু।
এ বাবা একটু কষ্ট করে
মাঠের চারিপাশে দেখতে পাচ্ছেন ফুটবল প্রেমীদের উপচে পড়া ভিড়। খেলার
খেলায় সমানে সমানে লড়াই সমানে সমানে চলছে, খেলায় সমতা বিরাজ করছে।
খেলার প্রথমার্ধে বিবাহিতরা এক গোল করতে সক্ষম হলেও খেলার দ্বিতীয়ার্ধে কিন্তু আবারও অবিবাহিতরা একটি গোল করে তারা ফলাফল সমতায় নিয়ে এসেছেন।
এখনো বেশ কিছু সময় বাকি আছে আজকের খেলায়। জানি না কোন দলের না দেখলে বুঝতে পারবো না। আক্রমণে বিবাহিত দল
চারাবাগের ঐতিহ্যবাহী বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে Dusait Adanya Kumar school and college মাঠে।
যে গোলের খেলা দেখেছেন সেই কাঙ্ক্ষিত গোল আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি। বিবাহিত দল এক, অবিবাহিত দল এক। সেই গোল আজকে অবিবাহিত দলের যে খেলোয়াড় গোলটি করেছে অত্যন্ত আকর্ষণীয়, দেখার মতো একটি গোল আমরা উপভোগ করেছি সেই অবিবাহিত দলের খেলোয়াড়ের কাছ থেকে।
অসংখ্য দর্শক কিন্তু এই ফুটবল প্রীতি ম্যাচটি উপভোগ করছেন।
আক্রমণে বিবাহিত, কিন্তু বল চলে গেলে গোল লাইন অতিক্রম মাঠের বাইরে, কর্নার।
বেলরে পাঠাইছে।
আক্রমণ আবার কিন্তু না, শরীরে ধাক্কা লেগে পড়ে গেলেন অগ্রণী দলের খেলোয়াড়। খেলোয়াড় আক্রমণে বিবাহিত দল। ধন্যবাদ। নিচে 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 খেলায় মিডিয়ার নেতৃত্বে ছিলেন, দায়িত্বে ছিলেন আমাদের সবার সুপরিচিত ব্যক্তিত্ব সাংবাদিক S M Shafiq ভাই। সে অনেক কষ্ট করছে, তার বিনিময়ে খেলা অনলাইনে দেখতে পাবেন, লাইভে দেখাচ্ছেন। আজকের এই চারাবাগের বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল খেলা এবং অন্য দলের ক্যাপ্টেন রোহিত দুজনকে মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আন্ডারগ্রাউন্ডে আন্ডারগ্রাউন্ডে
বিবাহিত দলের ক্যাপ্টেন শাকিল, অগ্রণী দলের ক্যাপ্টেন রোহিত।
ও পিচ্ছি ওই মোবাইল কার কাছে?
প্রথমে বিজিত দল, অবিবাহিত দলকে
অবশ্যই রাখ, ওই তিনবার দেনা ভালো হয়েছে, সবাই এক সমান।
পরিধান করবেন অবিবাহিত দলের খেলোয়াড় বৃন্দ। তোমার সামনে চলে আসো একজন একজন করে,
চল আমার
একজন করে মেডেল পরিধান করে দিচ্ছেন হাসবাড়ি কাকা। আজকের এই খেলার বিশেষ অতিথি
সামনে থাকা, সামনে থাকা, ক্যামেরা থাকা। আমারটা তুলে দিন, হালাম দিন।
দিয়ে
আজকে ফুটবল খেলার রানার্স আপ দলের খেলোয়াড়দের মেডেল পরিধান করেছেন জনাব মোহাম্মদ হযরত আলী এবং জনাব মোহাম্মদ আমজাদ হোসেন। সামনে আছেন এরিয়েল উর্তেগা, আর্জেন্টিনা থেকে আগত খেলোয়াড়টা এরিয়েল উর্তেগা, অনেক সুন্দর খেলা খেলছেন। রানার্স আপ দলের মেডেল পরিধান করা হচ্ছে। তাহলে হাই আপ হাই আপ। আজকের এই খেলায় বিবাহিত দল তিন এক গোলে জয়লাভ করেছেন অবিবাহিত দলের কাছ থেকে। যাই হোক, এরপর রেডি হয়ে যাও চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়বৃন্দ, চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়বৃন্দ। এখন মেডেল পরিধান করাবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব শফিকুল ইসলাম। শ্রদ্ধেয় বড় ভাই শফিকুল ইসলাম মেডেল করে দিচ্ছেন অন্য দলের খেলোয়াড়কে। এদিকে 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 এদিকে। এরপরে বিবাহিত চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়বৃন্দ, চ্যাম্পিয়ন দলের শাকিল মেডেল পরিধান করিয়ে দিচ্ছেন আজকের খেলার পৃষ্ঠপোষকতায় যিনি জনাব খুরশেদ আলম, আমজাদ হোসেন, হযরত আলী। তুই তখন তো পারি। আচ্ছা, অনেক সুন্দর খেলা উপহার দিয়েছে দুই দলই, বিবাহিত দল বনাম অবিবাহিত দল। বিবাহিত দলের খেলোয়াড় শরীফ হোসেন অত্যন্ত ক্ষিপ্র গতির একজন খেলোয়াড়, আমরা তার খেলা অনেক উপভোগ উপভোগ করলাম।
এরপরে রেফারিকে পুরস্কৃত করবেন। রেফারি
রেফারি দুইটাই, মানে তিনজন তো রেফারি, সমস্যা নাই, একটা দিলেই হয়।
রেফারিকে পুরস্কার দিয়েছেন আজকে খেলার প্রধান অতিথি বিশেষ অতিথি জনাব হাজত আলী কাকা। অত্যন্ত সুন্দরভাবে খেলা পরিচালনা করেছেন রেফারি মহোদয় এবং লাইন্সম্যান সজীব সজীব দেওয়ান অত্যন্ত ভালো মানের খেলা পরিচালনা করেছেন। এখন প্রধান অতিথি আজকের খেলার যে পৃষ্ঠপোষকতায় ছিলেন চারাবাগের কৃতি সন্তান জনাব খুরশেদ আলমকে ট্রফি প্রদান করছেন জনাব মোহাম্মদ মালিক ভাই, তাকে প্রধান অতিথিকে ক্রেস্ট প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি। হাজার টাকা। ধন্যবাদ। এ পর্যায়ে আসছেন বিজেপি দলের ক্যাপ্টেন, অবিবাহিত দলের ক্যাপ্টেনকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি রানার্স আপ ট্রফি নেওয়ার জন্য। রানার্স আপ ট্রফিকে
এই আমার
যারা আমরাজ হোসেন এবং হাজত আলী কাকা, আমরাজ হোসেন এবং হাজত আলী কাকাকে রানার্স আপ ট্রফি তুলে দেওয়ার ধন্যবাদ।
ঘুরে লো, ঘুরে খাড়া, ঘুরে খাড়া, ঘুরে খাড়া।
এখন সেই শুভক্ষণ চ্যাম্পিয়ন দলের ট্রফি প্রদান করার জন্য মঞ্চে আসছেন আজকের খেলার পৃষ্ঠপোষকতা চারাবাগের কৃতি সন্তান জনাব খুরশেদ আলম চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিবেন বিবাহিত দলের ক্যাপ্টেন শাহিন, তার সাথে আছেন শাকিল এবং বিভিন্ন দলের খেলোয়াড়বৃন্দকে আজকের চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিবেন আজকের খেলার পৃষ্ঠপোষকতায় প্রধান অতিথি জনাব খুরশেদ আলম, সাথে থাকবেন আমজাদ হোসেন এবং সাথে থাকবেন হজরত আলী কাকা।
জোরে যা করে দাও।
দুই দলকে অভিনন্দন, অভিনন্দন বিজয়ী দলকে। আজকের এই বিবাহিত বনাম অবিবাহিত খেলার অংশগ্রহণকারী দুই দলকেই শুভেচ্ছা, অত্যন্ত ভালো খেলেছেন। আচ্ছা, প্রধান অতিথি খুরশেদ আলম দুই চারটে কথা বলে শেষ করবে। খুরশেদ।
বিশেষ অতিথি বৃন্দ, অত্যন্ত চমৎকার উভয় দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়েছে, আমরা সকলেই আনন্দ পেয়েছি। আমি আশা করব যে প্রতি শুক্রবারে এরকম যে কোনো একটি দলের সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য এবং আজকের এই খেলোয়াড় বৃন্দ এবং সকলকেই আন্তরিক অভিনন্দন এবং ভালো থাকার জন্য সবার জন্য দোয়া কামনা করছি এবং সকলকে শুভেচ্ছা বিনিময় করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এবং আজকের এই খেলা যেহেতু পৃষ্ঠপোষকতায় খুরশেদ আলম ছিলেন এখানে, আমি খুরশেদকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য এবং আজকের এই খেলার সমাপ্তি ঘোষণা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে চারাবাগ বিবাহিত বনাম অবিবাহিত খেলা খেলোয়াড়দের ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে এই খেলা যারা উপভোগ করলেন এবং খেলোয়াড়দেরকে উৎসাহ যোগাইলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই খেলা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।